যে জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, তখন সে কথাটা ভীষণভাবে ভাইরাল হয়ে উঠেছিল। বিশেষ করে যারা বরাবর সন্দেহ করতেন কিংবা ওসব প্রমাণে কর্ণপাত করতেন যে আসলে তো জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে কিংবা জুলাই আগস্ট আন্দোলনের মূল যে নেতারা তাদেরকে তৈরি করেছে, সে বিষয়টি যারা জানতেন, কর্ণপাত করতেন এবং যারা এতে বিশ্বাস করতেন, তারা তখন ভীষণ মজা পেয়েছিলেন এবং একে একটা সুনির্দিষ্ট প্রমাণ হিসেবে হাজির করছিলেন যে রীতিমতো জামাতের শীর্ষস্থানীয় নেতা মিয়া গোলাম পারওয়ারি একরকম আঙুল তুলে তরুণ নেতাদের বলেছেন যে জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। কেন মিয়া গোলাম পারোয়ার এনসিপি নেতৃবৃন্দকে মনে করিয়েছিলেন যে তারাই তাদের জন্ম দিয়েছেন, সেটা আবার সৈয়দ মোহাম্মদ তাহের কিন্তু সেই জুলাই আগস্ট আন্দোলনের পর থেকেই বিবিসি বাংলা সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে বারবার পরিষ্কার করেছেন। বিবিসি বাংলা যখন জুলাই আন্দোলনে কোন রাজনৈতিক দলের কি ভূমিকা, মানে এই ভূমিকা নিয়েও তো একরকমের টানাটানি মারামারি আছে, তো সেটা নিয়ে যখন এক অনুসন্ধানী প্রতিবেদনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব তার সঙ্গে কথা বলল গিয়ে জামায়াত ইসলামীর তখনকার নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরের সঙ্গে, তখন সৈয়দ মোহাম্মদ তাহের কিন্তু পরিষ্কার করে বিবিসি বাংলাকে বলেছিলেন যে তারাই মূলত ওই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, জনশক্তি সরবরাহ করেছেন এবং কৌশল নির্ধারণ করেছেন, কিন্তু যাতে সাধারণ মানুষ সেই আন্দোলনে যোগ দেওয়ার সময় এটাকে জামাত শিবিরের আন্দোলন বলে সে আন্দোলনে যোগ দিতে দ্বিধাগ্রস্ত না হয়, সে কারণে তারা সামনে আসেন নাই। তখন ছাত্র শিবির নেতা সাদিক কায়েম, যিনি এখন জাতীয় নেতা, তিনিও কিন্তু সামনে আসেন নাই। তিনি তখন ছাত্রলীগ নেতা ছিলেন, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সম্মুখ সারির নেতা হিসেবেই ছিলেন। তিনিও কিন্তু জুলাই আগস্টের পর সংবাদ মাধ্যমে এসে বলেছেন যে এই নাহিদ, আসিফ এদেরকে তারাই তৈরি করেছেন ছাত্র শিবির থেকে। সবার প্রথম তারা তৈরি করেছিলেন নুরুল হক নুরু, গণ অধিকার পরিষদ নেতা, তাকে ছাত্র অধিকার পরিষদের নেতা হিসেবে সেই প্রথমবারের কোটা সংস্কার আন্দোলনের মুখ হিসেবে। এরপর সেই ছাত্র অধিকার পরিষদ থেকে তারা ছাত্র শক্তি তৈরি করেন, যেই গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতা হিসেবে আসিফ মাহমুদ, আক্তার হোসেন তো করতেন নুরুল হক নুরুর দল, তারপর তিনি এলেন সেখানে নাহিদ ইসলাম, এরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। কাজেই এই পুরো সমীকরণটা মানে পরিষ্কার, ছাত্র শিবির জামায়াতে ইসলামী একেবারে কোনো রাগঢাক না রেখে সে কথা জুলাই আগস্টের আন্দোলনে তাদের বিজয়ের পর থেকে বলছেন বটে, কিন্তু নাহিদ ইসলাম, আক্তার হোসেন, হাসনাত, সার্জিস এরা বরাবর একটা অন্য পার্সোনা বা একটা অন্য ব্যক্তিত্ব তাদের দলের গড়ে তুলতে চেয়েছেন। তারা বলেছেন তারা ডানপন্থীও হবেন না, বামপন্থীও হবেন না, তারা মধ্যপন্থার রাজনীতি করবেন। সে কোন পন্থা কোন আদর্শ তারা পরিষ্কার করতে না পারলেও ফেব্রুয়ারিতে দল গঠনের সময় থেকেই তারা ছাত্র শিবির ঘোষণা দিয়ে যে নেতৃবৃন্দ করতেন তাদেরকে দলে জায়গা দেন নাই। সেই জায়গা থেকে জামায়াতে ইসলামীর আরেকটা দলের উদ্ভব হয়েছে ছাত্র শিবির নেতাদের দ্বারা, যে দুজন ভীষণভাবে অ্যাক্টিভ ছিলেন 24-এর আন্দোলনে, রাফে সালমান রিফাত আর আলী আহসান জুনায়েদ। এই দুজন কিন্তু নাহিদ ইসলাম কোন বক্তৃতা কখন দেবেন, কোথায় ভিডিও বার্তা পাঠাবেন, এই সব কিছু তারা দেখতেন, তারা সকল বার্তা লিখে দিতেন। কিন্তু এই দুজনকে নাহিদ ইসলামরা নিতে রাজি হন না তারা যখন এনসিপি গঠন করেন, কারণ তারা শিবির থেকে নিজেদেরকে আলাদা রেখে একটা মধ্যপন্থার পরিচয় দিয়ে বেড়ে উঠতে চেয়েছিলেন। জামাতের কৌশলের কথা যদি ভাবেন, জামায়াতে ইসলামী কিন্তু বরাবর এরকম নানা দল তৈরির পক্ষে, কারণ ওই যে 1971 সালের পর একবার নিষিদ্ধ যখন তারা ছিল, মানে প্রেসিডেন্ট জিয়ার আমলে এসে তো আবার বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির সিদ্ধ হলো এবং তার ফলে জামায়াতে ইসলামী ছাত্র শিবির তারা আবার রাজনীতিতে ফিরতে পারলো। কাজেই জামায়াতে ইসলামী স্বাধীন বাংলাদেশে সবসময় সে ভয় নিয়ে রাজনীতি করেছে যে যে কোনো সময় তাদেরকে ওই মুক্তিযুদ্ধের কথা বলে, যুদ্ধাপরাধের কথা বলে নিষিদ্ধ করে দেওয়া হতে পারে। সে কারণে তারা বিভিন্ন দল সবসময় সৃষ্টি করার পক্ষে। এবং এই যে একটা গুপ্ত রাজনীতি, যে শব্দটা 2024-এর জুলাই আগস্টের পর থেকে ভীষণভাবে প্রচলিত হয়ে উঠেছে বাংলাদেশে, যখন দেখা গেল Hasnat Abdullah, সার্জিস আলম থেকে সাদিক কায়েম সকলেই ছাত্রলীগ করতেন, যেমন ছাত্রলীগ করতেন গণ অধিকার পরিষদের ভিপি নুরু, সকলেই ছাত্রলীগ করতেন, এরাই কিনা হাসিনা বিরোধী আন্দোলনের মূল শক্তি হয়ে উঠলেন এবং এদের সবাইকে শিবির তৈরি করলো। তখন বারবার এই গুপ্ত রাজনীতির প্রসঙ্গটা উঠেছে। বিশেষভাবে এ কথা বিএনপি এবং ছাত্রদল কিন্তু বারবার তুলে এনেছে রাজনীতির ময়দানে। তো এই গুপ্ত রাজনীতির কৌশল, মানে অন্য দলের ভেতরে ঢুকে গিয়ে জামায়াতে ইসলামীর রাজনীতি করে যাওয়া, সেটা যেমন একটা কৌশল, তেমনি অনেক রকমের দল গঠন করে রাখা, সেটাও জামায়াতে ইসলামীর একটা প্রতিষ্ঠিত কৌশল। যে কৌশলের অংশ হিসেবে এনসিপির জোটে, নির্বাচনী জোটে যোগ দেওয়া এবি পার্টি, মানে ব্যারিস্টার ফুয়াদের যে দল, সে দলটিও কিন্তু 2020 সালে গঠিত হয়েছিল জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় এক নেতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, যিনি কিনা আবার এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের গুরু, সেই আব্দুর রাজ্জাক ব্যারিস্টার এবং তাজুল ইসলাম এ দুজনেই কিন্তু তখন বেরিয়ে গিয়ে এই এবি পার্টি গঠন করেছিলেন। দেখেন, এই এবি পার্টির নেতা ব্যারিস্টার ফুয়াদ, তিনি আমাদের সঙ্গে, আমার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন অনুষদে পড়তেন এবং দ্বিতীয় বর্ষে এই ব্যারিস্টার ফুয়াদ যে ছাত্র শিবিরের অর্থায়নে যুক্তরাজ্যে চলে গেলেন পড়তে, সেটা কিন্তু তখন আমরা পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকলেই জানতাম, মানে আমাদের ক্লাসে আমরা সকলেই জানতাম। অথচ সেই ব্যারিস্টার ফুয়াদও কিন্তু জামায়াতে ইসলামীর রাজনীতি করেন না, তিনি করেন এবি পার্টি। ঠিক তেমনি ভাবেই এনসিপি শিবির থেকে আলাদা একটা এন্টিটি হিসেবে গড়ে উঠতে চাইলো, জামায়াতে ইসলামীর বিরুদ্ধে নানা রকম কড়া বক্তব্য দিতে থাকলো, জাতীয় নাগরিক পার্টি গড়ে তুললো। আর ওই যে জাতীয় নাগরিক পার্টিতে জায়গা পেলেন না যে দুজন প্রভাবশালী শিবির নেতা রাফে সালমান রিফাত আর আলী হাসান জোনায়েদ, তারা গড়ে তুললেন আপ বাংলাদেশ পার্টি। মানে দেখেন কতগুলো দল গঠিত হয়ে গেল। অন্যদিকে দেখেন জামায়াতে ইসলামীর ছাত্র শিবিরের নেতৃবৃন্দ যেমন ছাত্রলীগ করে করে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরকে সংগঠনে জনশক্তিতে এমন শক্তিশালী করেছেন যে আওয়ামী লীগ সরকার পড়ার পরেই কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে তারা ফুল প্যানেলে বিজয়ী হচ্ছেন। এখন আবার ডাকসুতে যেমন এবি জুবায়েরের মতো স্বতন্ত্র প্রার্থী কিংবা অন্য অনেক বিশ্ববিদ্যালয়ে যারা স্বতন্ত্র নির্বাচন করে জিতে এসেছেন শিবিরের প্যানেলের মধ্যেই, তাদেরকেও দেখা যাচ্ছে তারাও আসলে ছাত্র শিবিরের রাজনীতিরই, কিন্তু তারা অন্য নামে দল গঠন করে প্যানেল গঠন করে ওই সংসদ নির্বাচনগুলোতে অংশ নিয়েছেন, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে। শিবিরের গুপ্ত রাজনীতি, জামায়াতের গুপ্ত রাজনীতির কৌশলটা হচ্ছে এমন, ধরেন ইসলামী ছাত্রী সংস্থা, ছাত্র শিবিরে তো নারীরা অংশ নিতে পারেন না, ছাত্রীরা অংশ নিতে পারেন না। জামায়াতে ইসলামীর রাজনৈতিক শাখা ছাত্রীদের জন্য কিন্তু আলাদা, সেই ইসলামী ছাত্রী সংস্থাও দাবি করে তাদের সঙ্গে ছাত্র শিবিরের কোনো সম্পর্ক নাই। কাজেই জামায়াতে ইসলামী এরকম আলাদা আলাদা এন্টিটির মাধ্যমে, আলাদা আলাদা সংস্থার মাধ্যমে তাদের রাজনীতিটা বরাবর একরকমের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটে ছড়িয়ে রেখেছে, যাতে আপনি এরা যুদ্ধাপরাধীর দল, এরা 1971-এ এই ভূমিকা রেখেছিল, কিংবা কোনো অপবাদ দিয়েই একটা উইংকে বা একটি সংস্থাকে আপনি যদি কোণঠাসা করে ফেলেন, তাহলে যাতে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সব প্রেক্ষাপটেই, সব পরিপ্রেক্ষিতেই আরো অন্তত 10টা দল দাঁড়িয়ে যেতে পারে। এখন জাতীয় নাগরিক পার্টি খুব আলাদা থাকবার চেষ্টা করেছে বটে, কিন্তু এখন যখন তারা মাঠের রাজনীতিতে গেছে, নির্বাচনের রাজনীতিতে গেছে, তখন তারা ভোট চাইতে গিয়ে দেখছে বিএনপি বা জামায়াতে ইসলামীর সঙ্গে জোট না করলে কোনো এলাকায় গিয়ে দাঁড়ানোরই কোনো উপায় নাই। এই পরিস্থিতিতে জাতীয় নাগরিক পার্টি বিএনপির সঙ্গে আলোচনায় কোনো ঠাঁই না পেয়ে, মানে এখন পর্যন্ত আসলে বিএনপি তাদের দিকে কর্ণপাতই করে নাই, কারণ বিএনপির শরিকরা সহ বিএনপির শীর্ষ নেতৃত্বের মূল কথা একদিকে যেমন জাতীয় নাগরিক পার্টির তরুণেরা আসলে জামায়াতে ইসলামী ঘরানার, জামায়াতে ইসলামীর তৈরি করা তরুণ নেতা, কারণ সৈয়দ মোহাম্মদ তাহের এমনকি জুলাই আগস্ট আন্দোলন যখন চলছে তখন কারাগারেও বিএনপির বিভিন্ন নেতাদেরকে বলেছিলেন যে এই নাহিদ ইসলাম তো আমাদের তৈরি করা ছেলে। কাজেই বিএনপি খুব ভালো মতো জানে কারা মাঠে ওই আন্দোলনটা তুলে এনেছে এবং কারা সেই আন্দোলনের প্রধান নেতৃত্বের মুখ ছিলেন। কাজেই বিএনপি জামায়াতে ইসলামীর এই গুপ্ত রাজনীতি করা তরুণ দলকে একদিকে যেমন তাদের দলে আনতে চাইছে না, তেমনি জুলাই আগস্ট আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত এই নেতৃবৃন্দকে যে বিভিন্ন ফৌজদারি অপরাধে জড়িত করে, মানে বাকি জীবনভর নানা রকম ফৌজদারি দায় দিয়ে একরকমের কোণঠাসা করে রাখা যাবে, যে কোনো সময়ে তাদের বিচার আচার শুরু করা যাবে, এই দায়টাও আসলে বিএনপি তাদের কাঁধে আনতে চায় না। কাজেই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের সঙ্গে কথা আগাতে এখন পর্যন্ত বিএনপি কোনো আগ্রহ দেখায় নাই। যখন একটু একটু কথাবার্তা হয়েছে সেই কথাও কিন্তু বিশেষ এগোতে পারে নাই। এখনো জাতীয় নাগরিক পার্টির প্রত্যাশা যে যদি তারেক রহমান তাদের দিকে ফিরে তাকান, তারেক রহমান এখন পর্যন্ত তরুণ নেতা বলতে গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নুরু আর রাশেদ খানের দুটো সিটে ছাড় দেওয়ার কথা বলেছেন জুলাই আন্দোলন সহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদের দীর্ঘ ভূমিকার জন্য। তার মানে নুরুল হক নুরু আর রাশেদ খান একমাত্র সফল হয়েছেন গা থেকে জামায়াতে ইসলামীর দায় বা গন্ধ ঝেড়ে ফেলতে, কিন্তু নাহিদ ইসলামদের এই সুযোগ দিতে বিএনপি আপাতত রাজি না। এখন তারা জামায়াতে ইসলামীর সঙ্গে আলাপ শুরু করেছে এবং এই জোট ঘোষণা হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। মানে সন্তান জাতীয় নাগরিক পার্টি তার বাপ জামায়াতে ইসলামীর কাছে ফিরে যাচ্ছে রাজনীতির মাঠে টিকে থাকার সুযোগ পাওয়ার জন্য। কারণ বুঝতেই তো পারছেন, না হলে এই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের আসলে ভোটের মাঠে তো দূরের কথা, রাজনীতির মাঠেই আর বেশি দিন টিকে থাকার সম্ভাবনা নাই। অথচ এরা মাত্র 2 সপ্তাহ খানেক আগে এবি পার্টি, এনসিপি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে এক দল মিলে নির্বাচনী জোট করে বলেছিল যে তারা একটা শক্তিশালী তৃতীয় জোট গড়ে তুলবে, এবং তখনও এই দলটি জামায়াতের গন্ধ যাতে তাদের গায়ে না লাগে তাই জন্য শিবির নেতাদের গড়া ওই আপ বাংলাদেশকে তাদের নির্বাচনী জোটে জায়গা দেয় নাই। অথচ এখন জামায়াতের ছায়াতলেই তাদেরকে আশ্রয় নিতে হচ্ছে। এ অবস্থায় এই যে জাতীয় নাগরিক পার্টি তার নেতৃবৃন্দ, এবি পার্টি তার নেতৃবৃন্দ, এরা যে এখন সকল রকম ঢাকনা খুলে, মুখোশ খুলে, আবরণ খুলে সত্যিকার অর্থেই তাদের যে প্যারেন্ট পার্টি, তাদের যে প্রধান আদর্শিক অবস্থান এবং দল জামায়াতে ইসলামের কাছে ফিরে যেতে পারছে এবং প্রকাশ্যে জামায়াতে ইসলামীর রাজনীতির শক্তিতে নিজেরা শক্তিমান হতে পারছে এবং জামায়াতে ইসলামীকে শক্তিশালী করতে পারছে বাংলাদেশের রাজনীতির জন্য, সেটাও কিন্তু একটা খুব তাৎপর্যপূর্ণ ঘটনা হবে। কারণ এর মাধ্যমে হয়তো এই যে গুপ্ত রাজনীতির যে কৌশল, সেটার একটা অবসান ঘটবে। কারণ এরপর জামায়াতে ইসলামীর জন্য হয়তো অন্য ছোট দলে ভাগ হয়ে শক্তিহীনভাবে রাজনীতি করতে আর কোনো তরুণ বা আর কোনো দল বা আর কোনো উচ্চাকাঙ্ক্ষী নেতা রাজি হবেন না। কাজেই এই ঘটনাটিকে একদিকে যেমন অনেকেই ভীষণ হতাশাজনক বলছেন যে এই তরুণদের কাছে প্রত্যাশা করা হয়েছিল তারা নতুন রাজনীতি করবে, আর তারা কিনা স্বাধীনতা বিরোধীদের দল জামায়াতে ইসলামীর কাছে যাচ্ছে। মানে যা বলছিলাম যেটা, যে যারা কিনা কর্ণপাত করতে চায় নাই কিংবা কোনো সমীকরণ করে নাই 2024-এর জুলাই আগস্ট থেকে যে কোত্থেকে এই ছেলে পেলে হঠাৎ দাঁড়িয়ে পড়লো আর সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হয়ে গেল, লাখ লাখ ছাত্ররা সকল পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে এলেন একটা সংগঠিত রাজনৈতিক শক্তি ছাড়া, এমন প্রশ্ন যেই সরল ব্যক্তিরা করেন নাই তারাই সম্ভবত এখনো হতাশ হচ্ছেন। কিন্তু আমার বিশ্লেষণ বলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জামায়াতে ইসলামীর নির্বাচনী জোটে যোগ দেওয়া বাংলাদেশের জন্য তাৎপর্যপূর্ণ ঘটনা সে কারণে যে এর মাধ্যমে প্রকৃতার্থেই বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামীর গুপ্ত রাজনীতির কৌশল বন্ধ হবে এবং রাজনীতি মানে আপনার রাজনৈতিক আদর্শের বিষয়টি প্রকাশ্যে আসবে।